৩ বছর পর OTT তে ফিরছেন আফরান নিশো একেবারে নতুন রূপে।
আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
এদিকে মেহজাবীন রাজীবের প্রেমকে সাইয়ারার সঙ্গে তুলনা, অভিনেত্রীর আনন্দ আর উচ্ছ্বাসে ভরা প্রতিক্রিয়া। প্রথমে আসা যাক আফরান নিশোর কাছে। কয়েক বছর আগে প্রতি মাসেই টিভির পর্দায় বিভিন্ন নাটকে নিয়মিত দেখা মিলত জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর। কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি কাজ থেকে অনেকটা দূরে সরে গিয়ে দীর্ঘ বিরতিতে ছিলেন, যা ভক্তদের জন্য হয়ে উঠেছে বড় আক্ষেপের বিষয়। তবে এবার সেই অপেক্ষার অবসান ঘটিয়ে একেবারে নতুন রূপে ফিরছেন আফরান নিশো। সম্প্রতি আফরান নিশো অভিনীত ওয়েব সিরিজ আকা এর দুটি পোস্টার উন্মোচন করা হয়েছে। ভিকি জাহেদের নির্মাণে তৈরি এই সামাজিক থ্রিলার ঘরানার সিরিজটি খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। প্রায় ৩ বছর পর এই সিরিজের মাধ্যমে OTT তে ফিরলেন নিশো, যা তার ভক্তদের জন্য নিঃসন্দেহে একটা বড় চমক। নির্মাতা ভিকি জাহেদ জানান, আকা তার কাছে এক ভীষণময় আবেগময় যাত্রা। এর আগে তিনি অনেক থ্রিলার নির্মাণ করেছে, এবারই প্রথম একটি সামাজিক থ্রিলার তৈরি করলেন।
দেখা যাক কে জিতে।
এই সিরিজের মাধ্যমে দর্শকদের সঙ্গে এক ধরনের এক্সপেরিমেন্ট করেছেন বলেও উল্লেখ করেন তিনি। সিরিজ প্রকাশের পরই এর ফলাফল বোঝা যাবে বলে আশা করছেন ভিকি জাহেদ। তিনি আরও বলেন, আফরান নিশোর সঙ্গে আগে বহু কাজ করলেও ওয়েব সিরিজে এবারই প্রথম একসঙ্গে কাজ করলেন। একইভাবে নাবিলার জন্য এটি প্রথম ওয়েব সিরিজ। সব মিলিয়ে কাজের অভিজ্ঞতা ছিল অসাধারণ, আর তিনি বিশ্বাস করেন দর্শকও এটি ভীষণ উপভোগ করবেন। অন্যদিকে আফরান নিশো বিপরীতে প্রথমবার ওয়েব সিরিজে অভিনয় করলেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। নিজের অভিজ্ঞতা জানাতে গিয়ে তিনি বলেন, ওয়েব সিরিজে কাজ করা আমার জন্য দারুণ একটা অভিজ্ঞতা, তবে দর্শকদের প্রতিক্রিয়া নিয়ে কিছুটা হলেও উদ্বেগ রয়েছে। আকাশ শুটিং শুরু হয় গত মার্চে এবং ঢাকার বিভিন্ন লোকেশনে দৃশ্য ধারণের পর জুনের শেষ দিকে কাজ শেষ হয়। সিরিজটি আগামী সেপ্টেম্বর মাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে, যদিও সুনির্দিষ্ট মুক্তির তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি। পোস্টারে আফরান নিশো দেখা গেছে লম্বা চুলে রাফ অ্যান্ড টাফ লুকে, তবে মুখের পুরো অংশ আড়াল রাখা হয়েছে, যা স্পষ্টতই এক ধরনের রহস্য ইঙ্গিত দিচ্ছে। দীর্ঘদিন পর তার প্রথম ওয়েব সিরিজ এমন নতুন অবতার হাজির হওয়ার অপেক্ষায় ভক্তরা এখন দিন গুনছেন। শুরুর দিকে এই সিরিজের নাম ছিল আজাদ, তবে পরে পরিবর্তন করে রাখা হয় আকা। এতে প্রথমবারের মতো জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এবং অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। এখন আসি মেহজাবিন ও রাজীবের কাছে। মেহজাবীন রাজীবের প্রেমকে সাইয়ারার সঙ্গে তুলনা করেছেন। অভিনেত্রীর আনন্দ আর উচ্ছ্বাস ভরা প্রতিক্রিয়া। বলিউডে বর্তমানে আলোচনার কেন্দ্রে রয়েছে সদ্য মুক্তি পাওয়া চলচ্চিত্র সাইয়ারা। নবাগত আহান পান্ডে ও অনিত পান্ডেকে নিয়ে মোহিত সুরির পরিচালনায় নির্মিত এই রোমান্টিক ঘরানার সিনেমা ইতিমধ্যেই দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। গভীর প্রেমের গল্পে সাজানো ছবিটি শুধু ভারতে নয়, বাংলাদেশি সিনেমা প্রেমীদেরও মন জয় করেছে। এমনকি প্রিয় মানুষকে ভালোবেসে এখন অনেকে স্নেহভরে ডাকছেন সাইয়ারা বলে।
এদিকে ছোট পর্দা ও বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও পরিচালক আদনান আল রাজীবের প্রেম গল্প এখনও ভক্তদের হৃদয়ে জায়গা করে রেখেছে। দীর্ঘ ১৩ বছর সম্পর্কের পর তারা চলতি বছরের ফেব্রুয়ারিতে বিয়ে বন্ধনে আবদ্ধ হন এবং এখন সুখী দাম্পত্য জীবন উপভোগ করছেন। মেহজাবীন রাজীবের বিয়ের দিনটি যেমন তাদের জন্য স্মরণীয় হয়ে আছে, তেমনি তা ভক্তদের জন্য ছিল এক আবেগময় মুহূর্ত। তাদের দৃষ্টিনন্দন সাজ এবং আবেগঘন সেসব সময়ের ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছিল। ভক্তরা তাদের প্রেমকে এক অনন্য ভালোবাসার বন্ধনে পরিণত হওয়ার হিসেবে দেখছেন। সম্প্রতি তাদের একসঙ্গে কাটানো কিছু মুহূর্ত ফের নতুন করে আলোচনার কেন্দ্রে এসেছে। এবার মেহজাবীন রাজীবকে নিয়ে বলিউডের আলোচিত সিনেমা সাইয়ারার প্রেমের সঙ্গে তুলনা করে একটি ভিডিও তৈরি করেছেন এক ভক্ত। সেই ভিডিওতে দেখা যায় তাদের সব আবেগঘন ও প্রেমময় মুহূর্ত, যার বেশিরভাগই বিয়ের দিনের দৃশ্য। ক্যাপশনে লেখা ছিল, মেহজাবীন তার সাইয়ারার সঙ্গে, যেখানে সাইয়ারা শব্দটি দিয়ে রাজীবকে বোঝানো হয়েছে। এই পোস্ট ও ভিডিও মেহজাবিনের নজরে পড়ে যায় এবং তিনি তা নিজের টাইমলাইনে শেয়ার করেন। স্পষ্টই বোঝা যায় এই বিষয়টি নিয়ে অভিনেত্রী ভীষণ উচ্ছ্বসিত। তাই তো ক্যাপশনে তিনি লিখেছেন, ওয়াও। প্রসঙ্গত, বিয়ের পর থেকে মেহজাবীন রাজীবের জুটি বিশ্বের নানা প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। এদিকে তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি দুজনের সফল ক্যারিয়ারের নানা সুখবরও সামনে এসেছে। বলা যায় রিয়েল লাইফের মতোই তাদের রিয়েল লাইফও মধুর ও আনন্দঘন। আজ এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।